তো গাইস, অনেক হেয়ার কাটিং এর ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটা শেভিং ডিজাইন নিয়ে হবে। শেভিং ডিজাইনের ভিডিও দিয়েছি কিন্তু খুব কম দিয়েছি, ঠিক আছে। আজকে সুন্দর করে বুঝিয়েছি শেভিং ডিজাইনটা, আর খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে শেভিং ডিজাইনের আলোচনা করব। ভিডিও শেষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স আমি শেয়ার করতে চলেছি শেভিং ডিজাইনের, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমি মেশিন নিয়ে নিয়েছি। আমার এই যে দাড়িটা আমার, এটাকে আমি শেভিং ডিজাইন করব। তো দেখো, আমাকে এই জায়গাটাতে একটু রাউন্ড করে রাখতে হবে, রেখে এই দিকে যেতে হবে। তো আমাকে মেশিন দিয়ে আগে দাগ লাইনটা করে নিতে হবে। একটা সুন্দর শেভিং ডিজাইন করার জন্য কিন্তু অবশ্যই আগে তোমাকে দাগ লাইনগুলো কেটে নিতে হবে, যেটা হচ্ছে তোমার গাইডলাইন। গাইডলাইন তৈরি করে নিতে হবে যে তুমি কিভাবে দাড়িটা বানাবে, কিভাবে করবে, ঠিক আছে। তো দেখো দেখো এটা অর্ধচন্দ্রাকৃতি করতে হবে আমাকে সুন্দর করে, মেশিন দিয়ে বা কেসি দিয়েও করতে পারো। দেখো কিভাবে আমি গাইডলাইনটা তৈরি করে নিচ্ছি। শেভিং ডিজাইন করার আগে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। মেশিন দিয়ে, যদি আপনার কাছে মেশিন না থাকে তো কেসি দিয়ে এই দাগ লাইনটা করে নেবেন। করে নিলে কী হবে, দাগ লাইনটা কিন্তু সোজা থাকবে, স্ট্রেট থাকবে, ঠিক আছে। এই দুই সাইডে কিন্তু এই জায়গাগুলো একটু বড় থাকবে, কোনা টাইপের থাকবে। মোষের এই সাইডটা হালকা করে কেটে দেব। এই মেশিন দিয়ে করার আগে কিন্তু তোমাদেরকে প্র্যাকটিসটা ঠিকমতো দিতে হবে মেশিনের। যদি আপনার কাছে মেশিন না থাকে তাহলে কেসি দিয়েও করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। এই জায়গাটা হালকা করে আমি এভাবে কেটে দেব। দাড়িটা ডিজাইনটা করতে হবে, এটা এল ডিজাইন হবে, ঠিক আছে। এটাকে এল বানিয়ে দিতে হবে আমাকে। এই জায়গা থেকে এদিকে আসবে, এল হবে। তো দাড়িটা আমি পরে ছোট করব, আগে আমি সাইজটা করে নেব, ঠিক আছে। তো আমরা এখানে ব্যবহার করতেছি শেভিং জেল। আমি শেভিং জেল নিয়ে নিয়েছি। শেভিং জেল দিয়ে কিন্তু শেভিং ডিজাইনটা ভালো হয় আর দাড়িটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। গাইস, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের এটা প্রবলেম হতে পারে যে আমি যেহেতু এটা এল করব, তো এলটাকে এখানে আগে আমি একটু বানিয়ে নেব, ঠিক আছে। এটা এটা করলে কিন্তু তোমাদের এলটা করতে সুবিধে হবে। তো একটু উপর থেকে রাখবো, যখন আমি শেভ করব, এলটা করব, তখন চাইলে আমি একটু ডাউন করে নিতে পারবো, কোনো প্রবলেম নেই। হালকা একটু দাগ লাইনটা এখানে করে নেব। আমি এটা কেসি দিয়ে করতেছি, কারণ সবার কাছে মেশিন থাকে না, এর জন্য আমি কেসি দিয়ে করে দিচ্ছি। হালকা দাগ লাইন করে দিলাম। এই সাইডেও সেমভাবে এই দূর থেকে নিয়ে হালকা একটু দাগ লাইনটা করে নেব, তাতে আমার খুরটা চালাতে সুবিধা হবে। ঠিক আছে, খুরটা চালাতেও সুবিধা হবে, সাইজটা করতেও সুবিধা হবে আমার। হালকা দাগ লাইন করে নিলাম এদিকেও। এখন গাইস আমি ব্লেড দিয়ে এটাকে বানিয়ে দেব। তো আমরা ব্লেড লাগিয়ে নিয়েছি, এখন শেপটা করব। আমার সুবিধার্থে গাইস আমি কিন্তু এই জায়গাটা আগে বানিয়ে নেব, তারপরে এই জায়গাটা করব। এটা আমার সুবিধা। তোমরা চাইলে এখান থেকেও শুরু করতে পারো, কিন্তু এখান থেকে করলে তোমার ভুল হওয়ার চান্সটা খুব কম থাকবে। এই যে এদিকে টানলাম, এখন এখান থেকে এদিকে টেনে দেব।
এখন আমি উপরেরটা করে দেব। তো দেখুন একদম রাউন্ড করে সুন্দর করে ব্লেডটাকে এই দিকে চালাবো, একটু বেশি চিকন করা যাবে না এই জায়গাটা, এই দিক থেকে একটু টেনে দেব। আর দেখুন গাইজ আমি খুরটা কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এই যে কানের সাইডটা আমি কিভাবে করতেছি দেখুন, খুরটাকে কিন্তু আমি উল্টে নিয়েছি, নেওয়ার পরে সুন্দর করে আস্তে আস্তে দেখুন এই জায়গাটা কোনা চলে আসবে। দেখুন কি কোথায় কীভাবে চালাচ্ছি খুরটা। গাইস যারা এখনো লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর গাইস নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আমি কিন্তু প্রতিনিয়ত এরকমই ভিডিও নিয়ে আসি। এখন নিচেরটা আমি কাটবো। তো দেখুন ব্লেডটা আমি কীভাবে চালাচ্ছি আর কীভাবে টেনে ধরে কাটতেছি, অবশ্যই ধ্যান দিতে হবে এই জায়গাগুলোতে। আর গাইস দাড়ির গ্রোথটা কোন দিকে রয়েছে সেটা দেখে কিন্তু ব্লেডটাকে চালাতে হবে। তো দেখুন এদিকে উল্টো দিকে রয়েছে, আমি ব্লেডটা উল্টো দিকে চালাচ্ছি কিভাবে দেখুন। গাইস বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখুন আমি ব্লেডটা কিভাবে কিভাবে চালাচ্ছি।
সুন্দর করে রাউন্ডটা করে দিতে হবে। তো দেখুন এটা অর্ধা চান্দ্রাকৃতি করতে হবে, একদম রাউন্ড করে। তো এই জায়গাগুলোতে ব্লেডটা একটু সাবধানে চালাতে হবে। দেখুন আমি কীভাবে চালাচ্ছি। তো গাইস এখন আমি এই জায়গাটা বানিয়ে দেব। দেখুন এখানে কিন্তু খুরের মাথাটা ইউজ করতে হবে, খুরের যে সামনের দিকটা রয়েছে সেটা আমি এখানে ইউজ করতেছি কিভাবে। দেখুন সুন্দর করে খুরের মাথা দিয়ে হালকা হালকা করে আস্তে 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 কেটে কেটে করতে হবে। দেখুন একদম রাউন্ড হবে কিন্তু এই জায়গাটা, ভালো করে দেখে করতে হবে। আমি দেখুন কোথায় হাতটা দিচ্ছি, কোথায় খুরটা কিভাবে চালাচ্ছি, একটু ধ্যান রাখবেন। দেখুন একটু মনোযোগ সহকারে গাইস কাজগুলো করবেন, দেখবেন আপনিও সুন্দর করতে পারবেন। এই মোষের জায়গাটা দেখুন কিভাবে ব্লেডটা চালাচ্ছি, এই জায়গাটা একটু ফাঁকা করে দিতে হবে হালকা নিচের দিকে। মোষের এই সাইডটাও সেমভাবে করতে হবে আমাকে। দেখুন কিভাবে করতেছি, সেম ওটার মতো করে এটাকেও আমি করে দেব। দেখুন ব্লেডটা আমি কিভাবে চালাচ্ছি, একদম রাউন্ড করে। খুরের এখানে কিন্তু সামনারটা ইউজ হচ্ছে, মাথাটা ইউজ হচ্ছে খুরের। দেখুন দেখুন আমি কোথায় টেনেছি, দেখুন হাতটা দিয়ে। তো এই দুটো আমার কমপ্লিট। এখন আমাকে এই সাইডটা করে দিতে হবে। সেম ওই সাইডটা যেভাবে করেছি এই সাইডটাকেও আমি কিন্তু এই সাইডে এসেছি। এই সাইডে আসার পরে দেখুন সুন্দর করে এই সাইডটা আমি করে দিচ্ছি। ওই সাইডের মতো করে সেম ভালো করে দেখে একদম বরাবরভাবে এই সাইডটাও আমাকে করতে হবে, ঠিক আছে। তো দেখুন এই এই চিপটা এখন বানিয়ে দেব আমি। দেখুন কিভাবে কোন দিকে খুরটা কোথায় কিভাবে চালাচ্ছি ধ্যান রাখবেন। দেখুন দেখুন আমি কিন্তু টেনে টেনে কাটতেছি। টেনে টেনে কাটলে কি হবে, আপনার দাগ লাইনটা সোজা থাকবে। দেখুন এখন একদম পিছনে চলে আসব। পিছনে চলে আসার পরে এই জায়গাটা দেখুন কিভাবে আমি উল্টো দিক থেকে সুন্দর করে রাউন্ড করে দিচ্ছি। এতে কি হবে, আমার কিন্তু দাগ লাইনটা সুন্দর বোঝা যাবে আর দাড়ির কাটিংটাও কিন্তু ফুটে উঠবে। তো দেখুন একটু ভালো করে চেঁচে দেবেন। এই যে কানের সাইডটাতেও আমি দেখুন কিভাবে চালাচ্ছি খুঁটটা পিছনের দিক থেকে। দেখুন খুঁটটা একদম সোজা করে নিয়েছি, নেওয়ার পরে দেখুন কিভাবে চালাচ্ছি। এই সাইডে চলে আসবো। চলে আসার পরে দেখুন খুঁটটা এভাবে নিয়ে এই যে আস্তে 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 করে রাউন্ড করে দিতে হবে, কারণ এই নিচের জায়গাটা কিন্তু আমাকে একটা কোণা তৈরি করতে হবে, কোণ তৈরি করতে হবে। তো দেখুন আস্তে আস্তে কেটে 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 কেটে, তো দেখুন এই সাইডে একটু বাড়তি রয়েছে, তো এটা আমি কেটে দেব। দেখুন একটু চিরুনি দিয়ে চিরুনি করে নিয়ে দেখবেন, দেখে কেটে দেবেন। এই জায়গাটা একটু হাইট রয়েছে, হালকা করে চালিয়ে দেব। তো দেখুন সাইজটা আমার কমপ্লিট। এখন আমাকে আয়নার মধ্যে দেখে নিতে হবে যে কোনটা আপ ডাউন রয়েছে। আয়নার মধ্যে দেখলেই কিন্তু সব কিছু বোঝা যায়, ঠিক আছে। তো এখানে আমাকে একটু ডাউন করতে হবে। আয়নার মধ্যে দেখলে কিন্তু সব বুঝতে পারবেন আপনিও। তো ফাইনালি গাইস আমার কিন্তু সাইজটা কমপ্লিট। এখন আমি এটাকে একটু ছোট করে দেব। তো লাগিয়েছি আমি দুই নাম্বার, দুই নাম্বার লাগিয়ে দেখুন এই যে এই জায়গাটা একটু ছোট করে দেব, দুই নাম্বারটা চালিয়ে দেব। এই দেখুন উল্টো দিকে মেশিনটা চালাচ্ছি, এভাবে চালাবেন। দেখুন কিভাবে কোথায় কিভাবে মেশিনটা চালাচ্ছি একটু ধ্যান রাখবেন। দেখুন কিভাবে চালাচ্ছি, কোন দিকে ঘুরিয়ে, ঠিক আছে। এটা এই দিকে টানবো এই জায়গাটা, তারপরে এক নাম্বার লাগিয়েছি, দেখুন এক নাম্বারটা এখন চালাতে হবে। আমি আমার এক নাম্বারটাকে আমি একটু ওয়ান পয়েন্ট ফাইভ করে নেব। নেওয়ার পরে দেখুন এই যে উপরেরটা আমি ওয়ান পয়েন্ট ফাইভ করে দিয়ে এখন মেশিনটা উল্টে নিয়েছি। উল্টে নিয়ে এইদিকে একটু টেনে দেব। দেখুন কিভাবে আমি মেশিনটা চালাচ্ছি দাড়ির মধ্যে। এই দেখুন এখন ওয়ান করে নেব। ওয়ান করে নেওয়ার পরে এই যে উপরের জায়গাটা হালকা করে ওয়ান করে দেব। দেখুন একটু ধ্যান রাখবেন মেশিনটা কোথায় কিভাবে চালাচ্ছি আমি। তো দেখুন ওয়ানটা হয়ে গেছে। এখন আমাকে এই জায়গাটা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করে দিতে হবে। দেখুন এই জায়গাটা আমাকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করে দিতে হবে। দেখুন কিভাবে করতেছি আমি, এই দিক থেকে উল্টে নিয়ে একটু হালকা মেরে দেব। দেখুন তো মেশিন আমার কমপ্লিট। এখন আমি কেসি আর চিরুনি দিয়ে একটু হালকা কেটে দেব দাড়িটা। কেসি আর চিরুনি নিয়ে নিয়েছি। এই যে বড় জায়গাগুলো যেখানে ভারী ভারী লাগতেছে সেখানে কেসিটা আমি এভাবে চালাবো। চালিয়ে এই যে দেখুন কেসি দিয়ে চুলটাকে বের করে নিয়ে এই যে এভাবে হালকা হালকা করে লেবেল করে দেব। দেখুন কেসি দিয়ে কিভাবে লেবেল করতেছি। এই নিচের জায়গাটা কিন্তু আমি বড় রেখেছি, দাড়ির মডেলটাই সেরকম হবে। দেখুন এটাকে আমি কেসি দিয়ে কেটে কেটে লেবেল করে দেব। এই এই দাগ লাইনটা একটু কেটে দেব এইদিকে। দেখুন কিভাবে কাটতেছি। দেখুন লাইনটা কিন্তু ক্লিয়ার হচ্ছে আমার। এই জায়গাগুলোতে হালকা করে কেসিটা চালিয়ে দেব। দেখুন কিভাবে লেবেল করতেছি আমি দাড়িটাকে। এই কেসিটা এভাবে চালানোর আগে কিন্তু অবশ্যই প্র্যাকটিসটা করে নেবেন। যে বাতিগুলো রয়েছে সেগুলো আমি ডাইরেক্ট কেসি দিয়ে কেটে দিচ্ছি এভাবে। দেখুন মোষের জায়গাটাতে এখানে বাতি রয়েছে, তো এটা আমি কেটে দেব। এই দিক থেকে এই লাইনটা ক্লিয়ার করে দেব। দেখুন নিচেরটা কিন্তু ভারী ভারী থাকবে একটু।
দেখুন কিভাবে চালালাম আমি কেসিটা। এখানে একটু বাড়তি রয়েছে, খুঁটটা এখানে একটু চালিয়ে নেব। দেখুন এই উপরে একটু রয়ে গেছে, তো সেটাকে আমি ক্লিন করে দেব। উপরের জায়গাগুলো একটু দেখে নেবেন, এখানে কিন্তু দাঁড়িয়ে রয়ে যায়, তো সেই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবেন। তো এটা আমার কমপ্লিট, সেম টু সেম এই সাইডটাকেও আমার করতে হবে। এই সাইডটা যেভাবে মেশিন দিয়ে বসালাম সেমভাবে এই সাইডটাতেও আমাকে মেশিনটা চালাতে হবে। তো দেখুন কিভাবে করতেছি। এই যে এখানেও দুই নাম্বার লাগিয়েছি, দুই নাম্বার লাগিয়ে আগে এইদিকে ছোট করে দেব, তারপরে মেশিনটা উল্টে নিয়ে এই সাইডে করে দেব। দেখুন যেহেতু নিচেরটা ভারী থাকবে দাড়িটা, সেই অনুযায়ী আমাকে করতে হবে। একটু ধ্যান রাখবেন গাইজ যে মেশিনটা কীভাবে চালাচ্ছি। এখন লাগিয়েছি আমি এক নাম্বারটা, এক নাম্বারটা এই জায়গাটাতে আমি মেরে দেব। দেখুন কতটা লেভেল অবধি আমি এক নাম্বারটা চালাচ্ছি। এখন আমি মেশিনটা উল্টে নিয়েছি, উল্টে নিয়ে এইদিকে স্লোপিং করে দেব দাড়িটাকে। Zero point five, zero point ফাইভটা ওভাবে যে ওই দিকে যেভাবে চালিয়েছিলাম, তো এখন আমাকে কেসি আর চিরুনি দিয়ে হালকা হালকা করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন কীভাবে মেলাচ্ছি আমি। গাইস যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে দিন ভিডিওটাতে, আর একটা কমেন্ট করে দিন। আপনারা আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বাড়তি চুলগুলো আমি এভাবে কেটে দিচ্ছি, যেগুলো বাড়তি রয়েছে। দেখুন উপরে উপরে কিন্তু কেটে দিচ্ছি আমি বাড়তি চুলগুলো, যেগুলো খাড়া খাড়া হয়ে রয়েছে সেগুলো। দেখুন এই জায়গাটাতে হালকা খুঁট চালাতে হবে আমাকে। দেখুন কীভাবে চালালাম খুঁটটা। তো আয়নার মধ্যে একটু দেখে নেব কোথায় ভুল ভ্রান্তি রয়েছে, আয়নার মধ্যে দেখলে কিন্তু সব বোঝা যায়। দেখুন একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখিয়েছি গাইস, এর জন্যই কিন্তু অনেকটাই লং হলো ভিডিওটা। যদি আপনাদের উপকারে আসে তো অবশ্যই লাইক করে দেবেন।
তো দেখুন দাড়িটা আমার কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর গাইস যে সিক্রেটটার কথা বলতেছিলাম, অবশ্যই শেভিং ডিজাইন করতে আপনাকে শেভিং জেল ব্যবহার করতে হবে, তবে কিন্তু আপনার দাড়িটার একটা সুন্দর লুক দেখা যাবে, ঠিক আছে। শেভিং জেল দিয়ে কি হয়, আপনার দাড়িটা কিন্তু মানে প্রপারলি বোঝা যাবে, দাগ লাইনটা ক্লিয়ার বোঝা যাবে, তাতে কিন্তু কাস্টমার মানে বুঝতে পারবে যে দাড়িটা কতটা সুন্দর লেভেল হয়েছে, ঠিক আছে। এতে কিন্তু কাস্টমার স্যাটিসফাইড হয়। তো অবশ্যই শেভিং ডিজাইন করলে শেভিং জেলটা ব্যবহার করবেন, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন আপনিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।